আসলে প্রথমে আল্লাহর কাছে শুক্রিয়া, আমার অনেক ভালো লাগতেছে। আজকে ম্যাচটা আমাদের আসলে উইন ছিল। আমরা যে উদ্দেশ্য নিয়ে ভিয়েতনামে আসলাম সেই উদ্দেশ্যটা আমরা আসলে করতে পারি নাই, কিন্তু কোচ যেভাবে ইনস্ট্রাক্ট দিছে ওই অনুযায়ী আমরা আজকে ম্যাচটা অনেক মানে জিত করতে পারছি বলে আল্লাহর রহমতে জিততে পারছি। কিন্তু কোচ যেভাবে আমাদের প্রথম দিন ইনস্ট্যান্ট দিছে ওইভাবে আমরা আসলে পারি না, কিন্তু আমরা সবাই চেষ্টা করছি, সব প্লেয়ারই অনেক চেষ্টা করছে, কিন্তু আসলে মিস্টেক হয়ে গেছে সামটাইম, এই জন্য আমরা পারি নাই। কিন্তু আজকে ম্যাচটা আমাদের জয় দরকার ছিল, কারণ জয় না হলে আমরা পাঁচ নম্বর চলে যেতাম। এই জন্য আলহামদুলিল্লাহ। আর আমার গোলটা আমার বাবা মা ভাইকে আমি উৎসর্গ করলাম।
অ্যাকচুয়ালি আজকের ম্যাচে এই আমি বলবো যে এই এই গ্রুপে ভুটান একটু অপেক্ষাকৃত দুর্বল ছিল, কিন্তু আমার কাছে খেলা নাইনটি মিনিটসে খেলা মনে হচ্ছে যে আসলে আমাদের অনেক জায়গায় ইমপ্রুভ করতে হবে, বিশেষ করে যে অপোনেন্ট কারা এবং সে তার বিরুদ্ধে কীভাবে খেলবো, এটা আসলে সবকিছুই নির্ভর করে প্লেয়ারদের টেকটিক্যাল অ্যাওয়ারনেসের উপর। সেখানে আমি মনে করবো আমাদের প্লেয়ারদের টেকটিক্যালি আরো আরো ইকুইপড হইতে হবে। আর হলো যেহেতু আমরা এখানে আসার আগে টার্গেট নিয়ে এসেছিলাম, তো আমাদের এএফসি ড্রর পটে যেখানে ছিলাম আমরা আসলে তিন নাম্বার টিম হিসেবে আমরা এখানে এসেছিলাম, আমরা তিন নাম্বার টিম হিসেবে শেষ করলাম এই বাছাই কম্পিটিশন। সব মিলে আমার আসলে মিশ্র প্রতিক্রিয়া যে আসলে আমাদের অনেক কিছু করার সম্ভাবনা ছিল এইখান থেকে, যদিও বিভিন্ন কারণে সেগুলো সম্ভব হয়নি। আবার এখানে বা আসার পরে যে সম্ভাবনা হয়েছিল সেখানে আমরা গ্রুপের পাঁচ নম্বর হওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ যে আমরা তিন নম্বর থেকে শুরু করে তিন নম্বরে শেষ করতে পেরেছি। Thank you. For the match day I am satisfied with this result, but overall we have to do, uh, we can do more better, but uh, I think the players, they lost their concentration and focus also. So uh, uh, end of the day I am happy with this result. Yes, before uh, before came here, we uh, we had a, a target to uh, qualify from this uh, uh, group, but uh, uh, actually when match started and uh, match by match we understand uh, actually we have to learn more and we have to uh, improve more of fields, especially uh, technically, tactically we have to improve. Then we can, uh, inshallah, next time we can uh, qualify.
কারণ এখানে মা পরিবেশটা খুব সুন্দর, আমরা মানি একটু খাবারের সবারই প্রবলেম হয়েছিল খাবারটা, কিন্তু সবাই মানিয়ে নিয়েছে। এখানে পরিবেশটা খুব ভালো লাগছে, এনজয় করছে সবাই, মানুষজনও খুব ভালো, আমরা অনেক এনজয় করছি এখানে এসে।
Yeah. It told the peoples are very lovely and uh, uh, very uh, hospitality mentality, and we enjoy a lot uh, the field, the training ground, and the peoples also. But uh, we had a few problems with the food, uh, and uh, day by day we try to adapt with this. And I want to congratulate uh, V F F. Uh, uh, they provide us very good hospitalities and provide very good facilities, including training and match ground, and the uh, all the officials of the V F F and the A F C, uh, they uh, Gave, gave us tremendous support. And we uh, lost here eight points, but we bring you only four points, but we learned a lot and we are looking forward next. Thank you very much.
Thank you.
Thank you. Joe, Joe.